Khalid Jamil শুধু ISL নয়, আই লিগেরও খেলোয়াড়দের উপর নজর রাখে। ও আমাদের ভারতের ছেলে, ভারতের কোচ।
ও যদি বুদ্ধিমান হয়, আমার মনে হয় কোনো প্রাদেশিকতা আনবে না, যে ভালো প্লেয়ার তাকেই খেলাবে, সেটাই উচিত কোচেদের।
বিভিন্ন প্রান্তে কোন ছেলে কীভাবে খেলছে না খেলছে ওর কাছে নোটিশ আছে, এবং আমার মনে হয় একটা প্রপার ভারতীয় দল তৈরি হবে।
টিমটার মধ্যে গঠনমূলক কিছু নেই, সেই টিমটাকে যদি একটা সাজাতে পারে, সামনেই টুর্নামেন্ট আছে, খালেদ জামিল জামশেদপুরকে একটা ভালো জায়গায় নিয়ে গেছে, ফোর্থ পজিশানে নিয়ে গিয়ে সুপার ইয়েতে উঠতে পেরেছে, সুতরাং তাকে দিয়েছে, ভালো করেছে,
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
গতকাল খালিদ জামিলকে ভারতীয় দলের কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে, তো এই বিষয়টা কীভাবে দেখছেন যে ভারতীয় কোচ হিসাবে?
আমার এটা মনে হয় একটা খুব ভালো সিদ্ধান্ত। খালিদ জামিল শুধু ISL নয়, আই লিগেরও খেলোয়াড়দের উপর নজর রাখে। ও আমাদের ভারতের ছেলে, ভারতের কোচ। বিভিন্ন প্রান্তে কোন ছেলে কীভাবে খেলছে না খেলছে ওর কাছে নোটিশ আছে, এবং আমার মনে হয় একটা প্রপার ভারতীয় দল তৈরি হবে। খালিদ জামিলের সাফল্য আমি কামনা করি।
ভালো করেছে। কারণ ফরেন কোচকে এনে তো কিছুই করতে পারছে না, ক্রমশ পিছিয়ে যাচ্ছে। সুতরাং আমাদের ইন্ডিয়ান কোচ যারা লাইসেন্স করে এসছে, ইভিন প্রো লাইসেন্স করেছে, বাঙালি বা ইন্ডিয়ানদের সুযোগ দিয়েছে, এটা বিরাট ভালো ব্যাপার করেছে। কারণ যখন কারণ ইন্ডিয়ার টিমে আক্ষরিক অর্থে খেলা দেখি, এই টিম টিমটার মধ্যে গঠনমূলক কিছু নেই, সেই টিমটাকে যদি একটা সাজাতে পারে, সামনেই টুর্নামেন্ট আছে, খালেদ জামিল জামশেদপুরকে একটা ভালো জায়গায় নিয়ে গেছে, ফোর্থ পজিশানে নিয়ে গিয়ে সুপার ইয়েতে উঠতে পেরেছে, সুতরাং তাকে দিয়েছে, ভালো করেছে।
এতদিন পর হলেও বোধোদয় হয়েছে এআইএফএফের, যে স্থানীয় ছেলের উপর ভরসা রেখেছে, আমাদের দেশের ছেলেকে দিয়েই কোচিং করাবার ভাবনা চিন্তা করেছে। কারি কারি টাকা খরচা না করে সেই টাকা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যেতে পারে। এতদিন পরে যে বোধোদয়টা হয়েছে তার জন্য আমি সাধুবাদ দিই এএফএফ এআইএফএফকে। আমার মনে হয় খালিদ জামিলের হাত ধরে, দেখো রাতারাতি যে আমরা একেবারে চাঁদে পৌঁছে যাবো তা নয়, এটা তো মান মানতে হবে। একশো তেত্রিশ চৌত্রিশে আমরা পৌঁছে গেছি, রাতারাতি কিন্তু খুব একটা ভালো কিছু হবে না, কিন্তু একটা চেষ্টা শুরু হবে, যে চেষ্টা থেকে আগামী দিনে আমরা সাফল্য পেতে পারি।
যাই হোক, ফরেন কোচ আনিনি এত টাকা দিয়ে, কারণ ইন্ডিয়ান কোচকে তো ফরেন কোচের মতো আর টাকা কোনো দিনই দেবে না, দেয় না। যেহেতু আমি ইন্ডিয়া টিমের কোচিং করেছিলাম দীর্ঘ চার বছর ধরে, আমাদের পয়সা তো কেউ দিতে চায় না, কিন্তু অন্তত যারা কোচিং লাইসেন্স করে এসছে, যারা একমাত্র খালেদ জামিলই তো ইন্ডিয়ান কোচ ছিল, সবই তো বাইরের কোচ। সুতরাং সে ভালো করেছে এবং তাকে যোগ্য সম্মান দিয়েছে এআইএফএফ, এটা আমি স্বাগত জানাবো।
গ্রাউন্ড স্তর থেকেই খেলোয়াড় উঠে আসবে, আগে তাই আসতো, এবং ভারতীয় দলে তাদের মানে অনেক পাকাপোক্তভাবে জায়গা আসন তারা নিজেরাই গড়ে ফেলতো। আমার মনে হয় এই খালিদ জামিল আসাতে অনেক এমন আনকোরা প্লেয়ারকে তোমরা সন্ধান পাবে যারা ওর নজরে আছে, তাদেরও একবার সুযোগ দিতে পারে।
অ্যাকচুয়ালি ও যদি বুদ্ধিমান হয়, আমার মনে হয় কোনো প্রাদেশিকতা আনবে না, যে ভালো প্লেয়ার তাকেই খেলাবে, সেটাই উচিত কোচেদের।
আমরা তো দেখেছি এর আগে ISL এর খেলোয়াড়দের নিয়েই খালি ভারতীয় দল তৈরি হয়েছে। তুমি বলো না গুরপ্রীত সিংকে কতদিন ধরে মানে খেলিয়েছে, কেন বিশাল কাজ খেলতে পারবে না? কেন অমরিন্দর সিং দলের সুযোগ পাবে না? আমি একটা উদাহরণ দিলাম, এইরকম ঘটনা কিন্তু অনেক আছে। যাই হোক, সেসব নিয়ে আমি আর কাটাছেড়া করতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই, যোগ্য খেলোয়াড়রা যেন দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়, তাদের যেন সেই সুযোগ দেয়া হয়। তারা অনুশীলনের মাধ্যমে কোচের মন যদি জয় করতে পারে, দলের প্রয়োজনে যদি তারা তাদের জায়গা তৈরি করতে পারে, তাহলেই মনে হয় ভারতীয় দলের ভালো হবে এবং খালিদ জামিল এই কাজটা খুব ভালোভাবেই করবে বলে আমি আশা করি।
বাংলায় খেলেছে কিনা আমি জানি না, আমি যখন ইন্ডিয়া টিমে কোচিং ছিলাম, আমি স্টিফেন কনস্টান্টাইন, হ্যাঁ কোচিং করেছে, খেলেছে, কিন্তু ও ইন্ডিয়া ট্রায়ালে আসতো।
বাংলায় কোচিং করেছে না।
আমি খালেক জামিলকে খুব ভালো করেই চিনি, সুতরাং ও ওকে বোম্বেতেও ট্রায়ালে আমি দেখেছি। সুতরাং সেই ছেলেটা আজকে ভালো কোচিং করছে, ইন্ডিয়া টিমের চিফ কোচ হয়েছে, এটা একটা বিরাট ব্যাপার, আমি তাকে সাধুবাদ জানাবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।